2025 সালে মালয়েশিয়ার কলিং ভিসা শুরু হওয়ার সম্ভাবনা কতটুকু? এই প্রশ্নটা আমরা একদম অনেক বেশি পাই প্রতিনিয়ত। আমি আপনাদেরকে আমার যতটুকু জ্ঞান আছে বা জানাশোনা আছে সব বলার চেষ্টা করব। আপনাদের একটা ভূমিকা আছে, আপনাদেরও কমেন্ট চাচ্ছি। ভিডিওটা একটু প্রপারলি দেখেন। 2025 সালে কলিং ভিসায় মালয়েশিয়া যাওয়ার সম্ভাবনা কতটুকু, ওপেন হওয়ার অ্যাটলিস্ট 25 সালে আমরা বলার চেষ্টা করব। প্লিজ শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে আমাদের ভিডিও দেখবেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা একজন বাংলাদেশি ভাইকে সুযোগ দেবো ইনশাল্লাহ দেশের বাইরে যাওয়ার সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান ফায়াজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, যারা এই কন্টেন্টটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আমি আরেকবার বলি, যদি আপনার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে সেক্ষেত্রে আপনি লটারিতে আপনার নাম উঠবে না। ভাই আমি তো কন্টেন্ট দেখি, শুধু দেখলে হবে না স্যার, একটু সাবস্ক্রাইব করতে হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, যদি ভালো লাগে পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমরা কন্টিনিউয়াসলি আপনাদেরকে অথেন্টিক কন্টেন্ট আপলোড দিয়ে দেখাচ্ছি, যেগুলো আপনাদের অ্যাকচুয়ালি কাজে লাগবে at least for man power sector. And যদি আমাদের কখনো কোনো বিষয়ে ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুদৃষ্টি দেখবেন, মাফ করে দিবেন। কারণ যেটা হয়, ধরেন 50 জন লোক পাঠালে একজন লোকের প্রবলেম হতে পারে, সেটার সমাধানের জন্য আমরা সবসময় কাজ করি ইনশাল্লাহ, বাদ বাকি জীবনেও করব। আমরা কোয়ালিটিতে ফোকাস করতেছি, কোয়ান্টিটিতে না। কারণ আপনি যদি গিয়ে দেশের বাইরে ভালোই না থাকেন তাহলে ভাই আপনাকে পাঠায় লাভ নাই। বেটার বাংলাদেশে আপনি ঝালমুড়ি বিক্রি করে খান, ভালো থাকবেন। তো যেই জিনিস আমি পারবো না ওই ঝামেলা আসলে আমি কাঁধে নিতে চাই না, কারণ আল্লাহ যেন কখনো আমাকে না নিয়ে। ওয়েল, আমরা ব্যাক করতেছি মালয়েশিয়ার কলিং ভিসার ইস্যুতে। আপনারা সবই জানেন মোটামুটি, যদি আমি জাস্ট সংক্ষেপে একটু বলার চেষ্টা করি। কলিং ভিসার জন্য মালয়েশিয়ান গভর্নমেন্ট একটা শর্ত দিল বাংলাদেশের এজেন্সিগুলোকে, 10টা শর্ত। তার মধ্যে বেশ কিছু বিষয় উল্লেখযোগ্য, দুইটা আমি গুরুত্বপূর্ণ বলি। একটা হচ্ছে ন্যূনতম 5 বছর ধরে দেশের বাইরে লোক পাঠানোর অভিজ্ঞতা থাকতে হবে, পাশাপাশি 10,000 বর্গফিটের অফিস থাকতে হবে। এই শর্ত বেঁধে দেওয়ার পরে মন্ত্রণালয় কিন্তু সেটা ওপেন করে দিল যে এই কন্ডিশনে মালয়েশিয়াতে আপনার লোক পাঠাতে পারেন, এজেন্সিগুলোকে বলল। এর মধ্যে 400+ এজেন্সি অ্যাপ্লিকেশন করলো, করার পরে ইন্টারভিউ হলো, হওয়ার পরে 271 এজেন্সির নাম মালয়েশিয়া গভর্নমেন্টের কাছে পাঠানো হয়েছে, সর্বশেষ তথ্য। এইটার আবার মেয়াদটা বাড়ানো হয়েছে, এজেন্সি যে আবেদন করবে প্রাইভেট এজেন্সিগুলো সেটা নির্দিষ্ট করে বাড়ানো হয়েছে যে আপনারা মালয়েশিয়ার জন্য অ্যাপ্লিকেশন করেন, সেটা সময়টা একটু বাড়াইছে। কলিং পাঠাতে 23শে নভেম্বর পর্যন্ত এই যে অ্যাপ্লিকেশন সেটার মেয়াদ বাড়াইলো, যে কর্মী এজেন্সি তালিকাভুক্ত আবেদনের জন্য, অর্থাৎ কলিং ভিসা এজেন্সিগুলো কর্মী পাঠাবে ওনাদের তালিকাভুক্তির জন্য আবেদন বাড়ছে 23শে নভেম্বর পর্যন্ত। আজকে হচ্ছে আপনার 19শে নভেম্বর, 20, 21, 22, 23, আরও 4 দিন ইনক্রিজ করছে। এখন মালয়েশিয়ান গভর্নমেন্ট যেই কয়জনকে বাংলাদেশ গভর্নমেন্ট থেকে পাঠানো হচ্ছে সবাইকে অ্যাপ্রুভ দিবে কিনা, এইটা একটা কোয়েশ্চেন। দেওয়ার পরে এজেন্সিগুলো মানে কোন কোন মেডিকেল সেন্টার মেডিকেল করবে সেটা আরেকটা কোয়েশ্চেন।
এরপরে আসলে যে ভাই খরচ অভিবাসন ব্যয় করতে হবে, সিন্ডিকেট থাকবে কি না। যদিও আমি মনে প্রাণে চাই সিন্ডিকেট না থাকুক, কারণ সিন্ডিকেট থাকলে হয় কি খরচটা বেশি হয়। সো আমি চাই আমাদের দেশের ভাইরা কম খরচে দেশের বাইরে যা গিয়ে যেন ওনারাও দেশের জন্য কিছু করতে পারে, ফ্যামিলির জন্য কিছু করতে পারে। কারণ আলটিমেটলি বিদেশ মানুষ যা হচ্ছে পয়সার জন্য, আর দেয়ালে পিঠ না থাকলে আমার মনে হয় না কেউ বউ বাচ্চা রেখে দেশের বাইরে যায়। সো এই জায়গাতে এজেন্সিগুলোর অনেক বেশি মানবিক হওয়া উচিত যে ভাই আমরা কর্মী পাঠাচ্ছি, বিজনেস করবো ঠিক আছে, বাট এমন বিজনেস না করে যে একটা মানুষের সব ধ্বংস হয়ে যায়। এটা আসলে বিবেকের জায়গা থেকে প্রযোজ্য বলে আমার মনে হয় না, কারণ কাফনের কিন্তু পকেট না, এটা একটু মাথায় রাখেন। সো ওভারঅল যেটা হচ্ছে যে আপনি কি মনে করেন 2025 সালে এই বছরের মধ্যে, এই বছরের আর মাত্র বাকি আছে ধরেন 11 দিন আর হচ্ছে 30 দিন, 40 দিন, 45 দিন, আপনি অ্যাজ এ বাংলাদেশি নাগরিক অথবা মালয়েশিয়ান প্রবাসী আপনি কি মনে করেন 2025 সালের ডিসেম্বর মাসের অর্থাৎ 2025 সালের মধ্যে মালয়েশিয়ার কলিং ভিসা শুরু হওয়ার সম্ভাবনা কতটুকু? এইটার আমি একটা কমেন্ট চাচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাভারেজে 1,60,000 উপরে মানুষ আছেন, ফেসবুক পেজে 1 লক্ষের মতো মানুষ আছেন, 1 লক্ষ প্লাস ভাই ব্রাদার আছেন আপনারা, আমার ভালোবাসার মানুষ, ভাই ব্রাদার, বোন, আম্মাজান যারাই আছেন, সবাই একটু কমেন্টস করেন আপনারা কি মনে করেন। আমরা ইনশাল্লাহ 7 দিন বা 10 দিন পর একটা কন্টেন্ট আপলোড করবো, সেখানে আপনাদের ভোটের ভিত্তিতে আমরা দেখার চেষ্টা করব যে কি হচ্ছে, আপনাদের মতামতটা কি। আমাদের মতামত নিয়ে একটা প্রশ্ন রয়েছে, ভাই তাহলে আপনারা কেন বলতেছেন না? অবশ্যই আমরা বলবো, হ্যাঁ আমরা আপনাদেরকে ডিসেম্বরের ফার্স্ট উইকে একটা ডিসিশন দিতে পারবো বা জানতে পারবো যে 2025 সালের মধ্যে মালয়েশিয়ার কলিং ভিসা ওপেন হচ্ছে কিনা। আর তার আগে যদি কোনো সিদ্ধান্ত আসে অবশ্যই মন্ত্রণালয় লিখিত চিঠিতে জানাবে। সো এই কন্টেন্টের মাধ্যমে মূলত আমি আপনাদেরকে জানতে চাচ্ছি অ্যাজ এ বাংলাদেশি সিটিজেন অথবা মালয়েশিয়ান প্রবাসী অথবা অন্য কোনো দেশের প্রবাসী হিসেবে আপনি কি মনে করেন 2025 সালের মধ্যে মালয়েশিয়ার কলিং ভিসা শুরু হওয়ার সম্ভাবনা কতটুকু? এটার কমেন্টস অবশ্যই অবশ্যই আপনাদের এক্সপেক্ট করতেছি। কিপ নোট, আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। শেপ দি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।